চলতি বছর ফ্লাইং অ্যান্ট ডে মানে উড়ন্ত পিঁপড়ার জন্য যেই দিনগুলো, সেই দিনগুলো আরও ভয়াবহ হতে পারে ব্রিটেনের জন্য। বলা হচ্ছে যে জুলাই মাসের বাইশ থেকে পঁচিশ এই সময়ে হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া ব্রিটেনের বাতাসে উড়ে বেড়াতে পারে এবং এটি প্রতি বছরই হয়, কিন্তু এবছর এটা আরো অনেক বেশি হবে, যেটা মানুষের জনজীবনকে অনেকটা দুর্ভোগের মধ্যে ফেলে দিবে। কারণ এই উড়ন্ত পিঁপড়া যেমন মাটিতে গিজগিজ করবে, ঠিক তেমনই বাতাসে গিজগিজ করবে এবং এতে অনেকের নাকে মুখে এই পিঁপড়া ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বলা হচ্ছে যে এই সময় একটু সতর্ক থাকার জন্য। প্রতি বছরই লক্ষ লক্ষ ডানাওয়ালা পিঁপড়া, যেগুলো আসলে পুরুষ এবং রানী পিঁপড়া, তারা আকাশের উদ্দেশ্যে উড়াল দেয় মিলনের উদ্দেশ্যে এবং এটি তবে এবং এটি কোনো নির্দিষ্ট দিনে এই ঘটনাটি ঘটবে না, জুলাই এবং আগস্ট জুড়েই এটি ঘটতে থাকবে। তবে সবচেয়ে বেশি ঘটার সম্ভাবনার কথা যেটা বলছিলাম যে বাইশ থেকে পঁচিশ জুলাই। এবং এবারের যে আবহাওয়া, এই আবহাওয়া কখনো বৃষ্টি কখনো গরম, এই আবহাওয়াটি আসলে এই পিঁপড়া উড়ন্ত পিঁপড়াদের জন্য অনেকটা উৎকৃষ্ট সময় এই আর্দ্র আবহাওয়া। আর এই কারণেই মূলত ফ্লাইং এন্ট ডে স্বাভাবিক সময়ের চাইতে অনেকটা আগেই ঘটে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এবং যেটা বলছিলেন যে বাইশ থেকে পঁচিশ জুলাই সবচেয়ে বেশি সক্রিয়তা দেখা যাবে। শহরের মানুষদের জন্য সতর্কতা আরো বেশি জরুরি, কারণ শহরাঞ্চলে উষ্ণতা বেশি হওয়ায় এখানেই সবচেয়ে বেশি উড়ন্ত পিঁপড়া দেখা যাবে। এবং এই উড়ন্ত পিঁপড়া থেকে কিভাবে আসলে রক্ষা পাবেন সেটা বিষয়ে একটি পরামর্শ দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে যে দরজা জানালা বন্ধ রাখবেন, যেসব পাইপ খোলা থাকে সেই পাইপগুলো খুব বেশি প্রয়োজন না হলে সেটাকে বন্ধ রাখার জন্য, রান্নাঘরের যে যন্ত্রপাতি সেখানে নিচে যেই খাবারের টুকরাগুলো পড়ে থাকে সেগুলা পরিষ্কার করতে হবে। খাবার বা তরল কিছু পড়ে গেলে সাথে সাথে সেটাকে মুছে ফেলতে হবে। খাবার সংরক্ষণ করুন এয়ারটাইট কন্টেইনারে, যাতে এই খাবারের গন্ধ বাইরে না যায়, সেই গন্ধে যাতে পিঁপড়া না আসে। পোষা প্রাণীর যে খাবার সেটা পড়ে থাকলে দ্রুত সরিয়ে ফেলুন। আবর্জনার ডাস্টবিন সেটা ঢাকনা সহ রাখতে হবে। দরজা জানালা বন্ধ রাখুন অথবা ফ্লাই স্ক্রিন ব্যবহার করুন। ঘরের মধ্যে পিঁপড়ার চিহ্ন থাকলে সেটাকে শক্তিশালী ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করুন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই বছর কেন এই পিঁপড়ার হামলা বেশি হবে সেই বিষয়ে বিশেষজ্ঞ মতামত দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে আর্দ্র আবহাওয়ার কারণে এবারের পিঁপড়ার উড়াল আগের চাইতে অনেক বেশি হতে পারে এবং এই বিশেষ ঘটনাটি যেখানে অগণিত ডানাওয়ালা পিঁপড়া একসাথে আকাশে উড়ে এবং অন্য জায়গা থেকে তারা সঙ্গী খুঁজে অনেক বছর পর এর সংখ্যাটি অনেক বিশাল হতে পারে। তবে এই উড়ন্ত পিঁপড়ার কিছু উপকারিতাও আছে। উড়ন্ত পিঁপড়াগুলো যখন আকাশে উড়াল দেয় তার আগে তারা মাটির নিচে প্রচুর ডিম পেড়ে যায়, সেই ডিমগুলো মাটিকে উর্বর করে পাখির খাদ্য যোগান দিতে সহায়তা করে। সুতরাং এটার কিছুটা পরিবেশগতভাবেও এর খারাপ দিক আছে। তবে এই উড়ন্ত পিঁপড়া যখন আকাশে লক্ষ লক্ষ পিঁপড়া যখন উড়াল দিবে তখন কিন্তু সাধারণ মানুষের জনজীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। Asam Masum, Runner T V, London.